কবিতাটি সংগৃহীত, কণ্ঠে আমি উমা ভট্টাচার্য। অনেক বছর আগে একটা ছিল ছোটবেলা, পাড়ার সবার বাড়ি ঘুরে বিজয়া করার পালা। ছিল অনেক দাদু দিদা, কাকা জ্যাঠা পিসি, হাত ভর্তি নিমকি নাড়ু, মিষ্টি রাশি রাশি। কতবার যে হতাম নিচু যায় না হাতে গোনা। মানুষ হওয়ার, বড় হওয়ার আশীর্বচন শোনা। প্রণাম করতে ভুলে গেলে শুনিয়ে দিতেন কথা, এক ধমকে দাপড়ে দিতেন ব্যক্তি স্বাধীনতা। প্রেমবন্দি কেউ তার আজ, কেউ বা বন্দি ঘরে, অসুখ তো কেউ রোগ ব্যাধিতে, কেউ বা বয়স ভারে। ঘোলাটে দুই চোখের মণি, হাত ছুঁয়ে না মাথা, হারিয়ে গেছে আশীর্বচন, জড়িয়ে গেছে কথা। বুঝতে পারি বাড়ছে বয়স, মনটা খারাপ লাগে, ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘোরাতে সাধ জাগে। আসবে পুজো বছর বছর, রাখবে কি কেউ কথা? পা পাবো তো প্রণাম করার, হাত ছোবে তো মাথা। গুরুজনদের প্রণাম, অনুজদের ভালোবাসা, সমবয়সীদের শুভেচ্ছা জানাই।